প্রিয় দর্শক, সাজ্জাদ কাদিরের প্রীতি নিন, শুভেচ্ছা নিন। এই মুহূর্তে আপনাদের সামনে কথা বলতে এসেছি শেখ হাসিনা আওয়ামী লীগের শীর্ষ নেতৃত্বে তার সন্তানদেরকে কি বিবেচনা করছেন, এই প্রসঙ্গটা নিয়ে আপনাদের সামনে এই মুহূর্তে কথা বলবো। আমি শুরুতেই একটু আমার কথা বলে নেই। আওয়ামী লীগের প্রতি কিংবা আওয়ামী লীগ প্রধান শেখ হাসিনার প্রতি আমার একটা দীর্ঘদিনের অভিযোগ ছিল যে তিনি আওয়ামী লীগে second man, third man তৈরি করেননি, যার কারণে দীর্ঘ 15.5 বছর পর দলটি ক্ষমতায় থাকবার পরে যখন আকস্মিক পতন হলো, দুঃখজনকভাবে আওয়ামী লীগ ক্ষমতার মসনদ থেকে বিদায় নিল, তখন আমার অভিযোগটা, আমি বলবো ক্ষোভ, রাগ, দুঃখ যেটিই বলি না কেন, শেখ হাসিনার প্রতি আরও বেশি বেড়ে গিয়েছিল। এবং আওয়ামী লীগ সরকার পতনের পরে পরে আমি হয়তো একটা ভিডিওতে কথাও বলেছিলাম, এক বা একাধিক ভিডিওতে, যে শেখ হাসিনা আওয়ামী লীগের second man, third man, fourth man তৈরি করেননি। এমনকি আমরা এটি অস্বীকার করবার উপায় নেই যে অন্ততপক্ষে বাংলাদেশে আওয়ামী লীগ পারিবারিক নেতৃত্ব থেকে বের হতে পারবে না নানান বাস্তবতায়। সেই জায়গা থেকে, পরিবার থেকে তার নেতৃত্ব ঠিক করা উচিত ছিল। কিন্তু অবশেষে আমরা কয়েক মাস যাবৎ শুনছি যে আওয়ামী লীগ প্রধান শেখ হাসিনা নানান বিবেচনায় এখন তার সন্তানদেরকে নেতৃত্বে আনবার, শীর্ষ নেতৃত্বে আনবার পরিকল্পনা চূড়ান্ত করেছেন। আমরা কয়েক মাস ধরে এটি শুনছি, কিন্তু সংবাদ মাধ্যমে খুব জোরালোভাবে না আসলে যদি আগ বাড়িয়ে কোনো কথা বলি, সেটি আসলে খুব একটা শোভন দেখা যায় না। কিন্তু আজকে সংবাদ মাধ্যমেও বিষয়টি এসে গেছে। বিবিসি বাংলা আজকে একটি স্টোরি করেছে, যে স্টোরিতে বিবিসি বাংলা বলবার চেষ্টা করেছে যে শেখ হাসিনা আওয়ামী লীগের শীর্ষ নেতৃত্বে তার পুত্র সজীব ওয়াজেদ জয় এবং কন্যা সাইমা ওয়াজেদ পুতুলকে মোটামুটি চূড়ান্ত পরিকল্পনা করেছেন যে তাদেরকে শীর্ষ নেতৃত্বে আনবেন। এবং এটি ভারতের কংগ্রেসের রাহুল প্রিয়াঙ্কা মডেল হিসেবে অনেকে দেখছেন। আমি আগেই বললাম যে বিবিসি আজকে এমন একটি স্টোরি প্রকাশ করেছে। মূলত আমি সেই স্টোরিটার রেফারেন্সে এবং স্টোরিটার আলোকেই, স্টোরিটার ছায়া অবলম্বনেই আমি আমার আজকের এই কন্টেন্টটি করছি। বিবিসি বাংলা বলছে, 1981 সালের 17ই মে থেকে আজ পর্যন্ত, মানে একটানা 44 বছরেরও বেশি সময় ধরে বাংলাদেশের অন্যতম প্রধান রাজনৈতিক দল আওয়ামী লীগের সভাপতির পদে রয়েছেন শেখ হাসিনা।
কিন্তু দলীয় নেতৃত্বে তার অনুপস্থিতিতে কে বা কারা কিভাবে দলের হাল ধরবেন, সেই সাকসেশন প্ল্যান বা উত্তরাধিকারের পরিকল্পনা নিয়ে এই লম্বা ইনিংসের কোনো পর্যায়ে তিনি প্রকাশ্যে মুখ খোলেননি বা ঠিক কী ভাবছেন তাও কোনো আভাস দেননি। অনেক পর্যবেক্ষক মনে করেন, গত বছরের 5ই আগস্ট শেখ হাসিনা ক্ষমতাচ্যুত হওয়ার পর আওয়ামী লীগের মতো একটা বড় দলের সংগঠন যে কার্যত তাসের ঘরের মতো ভেঙে পড়েছিল, সেটারও একটা বড় কারণ ছিল এই দুর্বলতা। আমি শুরুতেই বললাম যে আমার দীর্ঘদিন ধরে আওয়ামী লীগ প্রধান শেখ হাসিনার প্রতি ক্ষোভ, দুঃখ বা হতাশা ছিল যে তিনি second man, third man তৈরি করেননি, যার কারণে গত বছর 5 অগস্ট ক্ষমতাচ্যুত হবার পরেই আওয়ামী লীগ নেতৃত্ব আসলে দিশেহারা হয়ে যায় যে কে ধরবে হাল। বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার দলটির কার্যক্রম ইতিমধ্যে নিষিদ্ধ করে রেখেছে। বস্তুত শেখ হাসিনা উপস্থিত না থাকলে দলের তৃণমূল স্তরের নেতাকর্মীরা কার কাছ থেকে নির্দেশনা পাবেন তা নিয়েও চূড়ান্ত অস্পষ্টতা। এখন গত এক বছরেরও বেশি সময় ধরে ভারত সরকারের অতিথি হিসেবে ভারতের মাটিতেই অবস্থান করছেন শেখ হাসিনা, যেখানে তার গতিবিধি, দলের নেতাকর্মীদের সঙ্গে মেলামেশা সব ব্যাপারেই অনেক কড়াকড়ি আছে। এই সুযোগটাকে কাজে লাগিয়ে আর খানিকটা পরিস্থিতির চাপেই তাকে এখন উত্তরাধিকারের এই অমীমাংসিত বিষয়টি ফয়সালা করার দিকে নজর দিতে হচ্ছে। এছাড়া এই চলতি সেপ্টেম্বর মাসেই তিনি 78 বছর পূর্ণ করবেন, ফলে বয়সেরও কিছুটা তাগিদ তো অবশ্যই রয়েছে। বিবিসি বাংলা জানতে পেরেছে, শেখ হাসিনা তার পুত্র সজীব ওয়াজেদ জয় ও কন্যা সাইমা ওয়াজেদ পুতুল এই দুজনকেই নির্দিষ্ট দায়িত্ব দিয়ে আওয়ামী লীগের শীর্ষ নেতৃত্বে আনার পরিকল্পনা চূড়ান্ত করেছেন। পাশাপাশি এখানে একটা ভূমিকা থাকবে শেখ রেহানার ছেলে রেদওয়ান মুজিব সিদ্দিকী ববিরও। এক্ষেত্রে ভারতের প্রধান বিরোধী দল কংগ্রেস তাদের দলীয় নেতৃত্বে রাহুল গান্ধী ও প্রিয়াঙ্কা গান্ধীকে নিয়ে যে মডেলটা অনুসরণ করছে, আওয়ামী লীগের ক্ষেত্রেও নিজের ছেলে মেয়েকে নিয়ে ঠিক সেটাই করতে চাইছেন দলীয় সভাপতি। এদিকে মাত্র মাস দুয়েক আগেও দিল্লিতে বিশ্ব স্বাস্থ্য সংস্থার রিজিওনাল ডিরেক্টর পদে ছিলেন সাইমা ওয়াজেদ পুতুল। কিন্তু বিশ্ব স্বাস্থ্য সংস্থার কর্তৃপক্ষ তাকে অনির্দিষ্টকালীন ছুটিতে পাঠানোর পর শেখ হাসিনার কন্যা এখন পুরোদস্তুর রাজনীতিতে সক্রিয় হচ্ছেন। অন্যদিকে শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয় এখন মার্কিন নাগরিক ও আমেরিকার স্থায়ী বাসিন্দা। তবে মায়ের পর দলের প্রধান মুখ ও মুখপাত্র হিসেবে দায়িত্ব পালন করছেন তিনি। দেশ বিদেশের মিডিয়াকে সাক্ষাৎকারও দিচ্ছেন ঘন ঘন। কিন্তু সায়মা ওয়াজেদ পুতুল যেহেতু মায়ের সঙ্গে একই শহরে ও একই টাইম জোনে রয়েছেন, শেখ হাসিনাকে তিনি সরাসরি সাহায্য করতে পারছেন অনেক বেশি। অনলাইনে মায়ের দেওয়া ভাষণের খসড়া তৈরিতে, কর্মসূচির ক্যালেন্ডার স্থির করাতেও সাহায্য করছেন। এমনকি বাইরের দর্শনার্থীদের সঙ্গে শেখ হাসিনার সরাসরি দেখা করার ক্ষেত্রে যেহেতু বিধিনিষেধ আছে, তাই সেই কাজটাও এখন অনেকাংশেই সায়মা ওয়াজেদের ওপর বর্তেছে। গত 2 মাসে তিনি বেশ কয়েকবার এরকম বৈঠকও করেছেন। আওয়ামী লীগের একাধিক সূত্র এই তথ্য নিশ্চিত করেছে, তবে তারা নাম প্রকাশ করতে চাননি। ফলে বলা যেতেই পারে, শেখ হাসিনা এখন ধীরে ধীরে অনেক দায়িত্বই ছেলেমেয়ের ওপর ছেড়ে দিয়েছেন বা দিতে বাধ্য হচ্ছেন। শেখ হাসিনার এই সাকসেশন প্ল্যান নিয়ে বিবিসি বাংলা ভারতে ও ভারতের বাইরে অবস্থানরত বেশ কয়েকজন শীর্ষস্থানীয় আওয়ামী লীগ নেতার সঙ্গে কথা বলেছে। তারা অনেকেই দলীয় নেতৃত্বে এই রাহুল প্রিয়াঙ্কা মডেল অনুসরণ করার বিষয়টি নিয়ে অবহিত এবং বিবিসির কাছে সেটি নিশ্চিতও করেছেন। কিন্তু এই বিষয়টি আওয়ামী লীগের ভেতরেই এতটাই স্পর্শকাতর একটি ইস্যু যে তারা কেউই এটি নিয়ে অন রেকর্ড মুখ খুলতে চাননি। প্রশ্ন হচ্ছে যে কেন এখন রাজনীতিতে এলেন সায়মা ওয়াজেদ পুতুল? এই প্রশ্নের সহজ উত্তর হলো, বিশ্ব স্বাস্থ্য সংস্থা হু তাকে ছুটিতে পাঠানোর পর শেখ হাসিনা কন্যার কাছে এছাড়া আর কোনো বিকল্প অপশন ছিল না। গত 11 জুলাই 2025 তারিখে বিশ্ব স্বাস্থ্য সংস্থার দক্ষিণ পূর্ব এশিয়ার আঞ্চলিক পরিচালকের পদ থেকে সাইমা ওয়াজেদকে অনির্দিষ্টকালের জন্য ছুটিতে পাঠানো হয়। তার জায়গায় ভারপ্রাপ্ত কর্মকর্তা হিসেবে ক্যাথরিনা বোয়েহিম দায়িত্ব সামলাবেন বলে জানানো হয়। বিশ্ব স্বাস্থ্য সংস্থার মহাপরিচালক টেড্রোস এ গেব্রেয়েসুস যে ইন্টারনাল ইমেলে তার কর্মীদের এই সিদ্ধান্তের কথা জানান, সেটির একটি প্রতিলিপিও বিবিসি বাংলা দেখেছেন বলে জানিয়েছে। সেই ইমেলের বক্তব্য থেকে পরিষ্কার, সাইমা ওয়াজেদ ওই পদে থাকলে হুর সঙ্গে কাজ করার ক্ষেত্রে বাংলাদেশ সরকার যে অনগ্রহ প্রকাশ করেছিল এবং ওই পদে তার নির্বাচন নিয়ে প্রশ্ন তুলেছিল, সেটা বিবেচনায় নিয়েই তাকে ছুটিতে পাঠানোর সিদ্ধান্ত নেওয়া হয়। তাছাড়া বাংলাদেশের দুর্নীতি দমন কমিশন আয় বহির্ভূত সম্পত্তি বানানো, জালিয়াতি ও ক্ষমতার অপব্যবহারের যে অভিযোগ তার বিরুদ্ধে এনেছে, সেটাও হুর এই সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে প্রভাব ফেলেছে। বাংলাদেশ সরকারের মনোভাবের অপ্রত্যাশিত কোনো পরিবর্তন না হলে এই ছুটি থেকে অচিরে তাকে ফেরানোর যে কোনো সম্ভাবনাই নেই। সংস্থার একাধিক সূত্র বিবিসির কাছেও তা নিশ্চিত করেছেন। আর এটা জানেন বলেই সাইমা ওয়াজেদও এখন ফুল টাইম মায়ের সঙ্গে দলীয় কর্মকাণ্ডে যুক্ত হয়ে পড়েছেন, তাকে নানাভাবে সাহায্য করছেন। তো হুর ছুটিতে পাঠানোর সিদ্ধান্তই তাকে কার্যত বাধ্য করেছে এখনই আওয়ামী লীগের রাজনীতিতে চলে আসতে। বস্তুত গত মাসেই তিনি নিজের সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্ট থেকে আবার রাজনৈতিক পোস্ট করা শুরু করেছেন, যেগুলো ছিল তার নিজস্ব কিছু মন্তব্য সহ একটি খালাতো বোন টিউলিপ সিদ্দিকের ও অন্যটি বড় ভাই সজীব ওয়াজেদের করা পোস্টের রিটুইট। হুর পদে থাকাকালীন যথারীতি তাকে রাজনৈতিক মন্তব্য থেকে দূরে থাকতে হতো, কিন্তু গত কিছুদিনে তার এইসব পোস্ট থেকেই অনেকেই ধারণা করছেন যে সাইমা ওয়াজেদ হয়তো নিজেও জানেন তার বিশ্ব স্বাস্থ্য সংস্থায় ফেরার রাস্তা কার্যত বন্ধ হয়ে গেছে। অর্থাৎ সজীব ওয়াজেদ জয় এবং সাইমা ওয়াজেদ পুতুল যে আওয়ামী লীগের প্রধান নেতৃত্বে, প্রধান নীতি নির্ধারণী পর্যায়ে চলে আসছেন, এটি এক প্রকার নিশ্চিত। আমরা বেশ কিছুদিন ধরেই এই খবরগুলো জানছি। আজকে সেটা বিবিসি বাংলাও প্রকাশ করলো এবং বিবিসি বাংলা এই রিপোর্টটিতে আরও কিছু কথা বলেছে যে এখানে তার পরিবারের বাইরে তিনজন নেতা খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছেন এই মুহূর্তে। খবরে বলা হচ্ছে, নিজের ছেলে মেয়েকে অঘোষিতভাবে দলের নেতৃত্বে একেবারে সামনের সারিতে নিয়ে আসার পাশাপাশি আওয়ামী লীগ পরিচালনার ক্ষেত্রেও বেশ কিছু পরিবর্তন এনেছেন সভাপতি শেখ হাসিনা। তিনি নিজে এই মুহূর্তে ভারতের মাটিতে, দলের শীর্ষ নেতাদেরও অনেকেই এদেশে। ফলে আওয়ামী লীগের নিউক্লিয়াস এখন কার্যত প্রতিবেশী দেশের মাটিতেই। শেখ হাসিনা, সাইমা ওয়াজেদ দিল্লিতে, সজীব ওয়াজেদ আমেরিকার ভার্জিনিয়ায় এবং দলের বেশিরভাগ গুরুত্বপূর্ণ নেতা কলকাতায়। এভাবেই একটি ত্রিভুজাকার যৌথ নেতৃত্বের মধ্য দিয়ে এই মুহূর্তে দলটির দৈনন্দিন কার্যক্রম চলছে। কিন্তু কাগজে কলমে এখনও যিনি আওয়ামী লীগের সাধারণ সম্পাদকের পদে আছেন, সেই ওবায়দুল কাদের দলের এই নতুন কাঠামোতে একেবারেই উপেক্ষিত। প্রায় 10 মাস আগে ভারতে চলে গেলেও তিনি এখনও দলীয় সভাপতির দেখাই পাননি বলে বিবিসি নিশ্চিত হতে পেরেছে। নিজ পরিবারের বাইরে শেখ হাসিনা বরং বেশি ভরসা রাখছেন দলের তিনজন নেতার উপর, যারা প্রত্যেকেই এই মুহূর্তে কলকাতায় অবস্থান করছেন। এরা হলেন বাংলাদেশের সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল, ঢাকা ৮ আসনের সাবেক সংসদ সদস্য ও আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক আফম বাহাউদ্দিন নাসিম এবং আওয়ামী লীগ সভাপতিমণ্ডলীর সদস্য ও সাবেক এমপি জাহাঙ্গীর কবির নানক। দলের নির্ভরযোগ্য সূত্রগুলো জানাচ্ছে, শেখ হাসিনার সঙ্গে ভারতে তাদের সশরীরে দেখা সাক্ষাৎ হয়েছে, তবে আপাতত তাদের সঙ্গে নিয়মিত যোগাযোগ রক্ষা ও অ্যাকশন প্ল্যান তৈরি করার কাজটি করছেন সাইমা ওয়াজেদ পুতুল। অন্যদিকে সজীব ওয়াজেদ জয়ের নেতৃত্বে আমেরিকায় আরেকটি টিম কাজ করছেন দলের অনুকূলে ন্যারেটিভ নির্মাণ ও বিদেশের সংবাদ মাধ্যমে আওয়ামী লীগের বক্তব্য তুলে ধরতে। ৭৬ বছরের বেশি পুরনো এই রাজনৈতিক দলটি ইতিহাসে সম্ভবত তাদের সবচেয়ে সংকটময় সময় পার করে ঘুরে দাঁড়ানোর কঠিন লড়াই করছে। তবে নেতৃত্বের রাশ থাকছে যথারীতি দলটির ফার্স্ট ফ্যামিলির হাতেই। অর্থাৎ এই প্রতিবেদন, এই স্টোরি থেকে এটি স্পষ্ট যে আমাদের যে রাগ ছিল, ক্ষোভ ছিল, দুঃখ ছিল যে শেখ হাসিনা তার পরিবারের, তার সন্তানদের নেতৃত্বে আনছেন না কেন, কিন্তু সেই জট খুলে গেছে। ইতিমধ্যেই কয়েক মাস হয়ে গেছে তারা কাজ করছেন। সজীব ওয়াজেদ জয় কাজ করছেন শুরু থেকেই, বলা যায় যেদিন পতন হয়েছে সেদিন থেকে তিনি গণমাধ্যমে কথা বলা শুরু করেছেন, নেপথ্যে নানা কাজ করছেন। এর মধ্যে যুক্ত হয়েছে সাইমা ওয়াজেদ পুতুল, তিনি কাজ করছেন এবং তিনজন পরিবারের বাইরে তিনজন খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছেন, আসাদুজ্জামান খান কামাল, আফম বাহাউদ্দিন নাসিম এবং জাহাঙ্গীর কবির নানক। আমরা আশা করি যে আওয়ামী লীগ যে এই চরম একটা সংকটের মধ্যে এবং সংকট কাটিয়ে উঠছে, আশার কথা হচ্ছে যে আওয়ামী লীগ সংকট কিন্তু কাটিয়ে উঠছে। আপনারা ঢাকা শহরে দেখলেই দেখতে পাচ্ছেন যে যেখানে ১০ জন ২০ জনের মিছিল হতো, এখন হাজার হাজার মানুষের মিছিল হচ্ছে। গত শুক্রবার এটি শুরু হয়েছে, শুক্রবারের পর থেকে প্রতিদিনই হচ্ছে, গতকালকেও হচ্ছে, আজকেও হয়তো হবে। অর্থাৎ কার্যক্রম শুরু হয়ে গেছে এক প্রকার এবং দলীয় নেতৃত্ব আমরা বা পর্যবেক্ষক মহল বা আওয়ামী লীগের নেতাকর্মী যেটি দীর্ঘদিন অনুপস্থিত দেখেছেন, আর হয়তো অনুপস্থিত দেখবেন না। এক বছর ইতিমধ্যে পেরিয়ে গেছে, আর থেমে থাকার সময় হয়তো আওয়ামী লীগ নেতৃত্বের কাছে নেই। শেখ হাসিনা, তার পরিবার, তার সন্তানরা এবং নির্ভরযোগ্য নেতাদের নিয়ে হয়তো আওয়ামী লীগ শীঘ্রই রাজনীতিতেও খুব জোরালোভাবে ফিরবে, সেই আলামত চারপাশে সুস্পষ্ট হয়ে উঠছে। এই মুহূর্তে এ পর্যন্তই।